Hello friends, welcome back to my channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে রাজমোহনী আংটি বা তাবিজ নিয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে কেউ দেখবেন না। রাজমোহনী আংটি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, সেগুলো আপনারা জানতে পারবেন। আর একটা কথা, যারা কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিন মাসের ভিতরে সম্পূর্ণ কাজ শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। আমাদের গ্রুপ মেম্বার আছে অনেক, আরও যোগ হলে যোগ হলে যোগ হতে পারেন। আপনারা কাজ শিখে মানুষের উপকার করতে পারেন। আর যাদের ব্যক্তিগত কাজের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। ব্যক্তিগত কাজ থাকলে আপনারা বলতে পারেন, দেশে বা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন। যারা অনেক ধরা খাইছেন দয়া করে ফোন করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধান করার জন্য স্বল্প হাদিয়ের বিনিময়ে। আর রাজমোহনী আংটি বা তাবিজ নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন হচ্ছে রাজমোহনী আংটি বা রাজমোহনী তাবিজ আমরা কেন ধারণ করব, বিষয়টা হচ্ছে এই। কথায় বলা হয় রাজমোহিনী, রাজমোহিনী মানে কি? আগের দিনে রাজা বাদশারা যে ব্যবহার করতো, মানে এই আংটিগুলো ব্যবহার করতো কেন? যত সব মানুষ তার কথা শোনে। এখন রাজমোহিনী আংটি ব্যবহার করতে করতে বর্তমান দিনে এমন একটা প্রচলিত ভাব এসে গেছে যে এই তন্ত্রমন্ত্র জগতে যে রাজমোহিনী মানে নিজের ইচ্ছা করা মতন শুরু করে দিয়েছে, যার যে ইচ্ছা মতন আংটি বানায়, বেচে, এই করে, কোনো কাজের কাজ ঢন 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 কিচ্ছু হচ্ছে না। তবে আমি বলতে পারি, আমাদের কাছ থেকে যদি রাজমোহনী আংটি বা কোনো তাবিজ নিতে চান ভালো। অনেকে আসলে আংটি আজকাল ব্যবহার করা চায় অনেকে, কিন্তু ব্যবহার আংটি ব্যবহার করতে গেলে অনেক শুদ্ধতা ব্যবহার করতে হয়। যেমন আপনি এই আংটি হাতে, আমি একটা আংটি আছে দেখেন, এই আংটি যদি আপনি পরতে যান, যখন রাজমোহনী আংটি ব্যবহার করবেন, আপনি কোনো গোস খেতে গেলে, মুরগি হোক হাঁস হোক যা হোক, যখনই আপনি খেতে যাবেন তখন এই আংটির ক্রিয়াটা কমে যাবে। তাই তাবিজটা ধারণ করা ভালো, আমার দৃষ্টিকোণ থেকে বলে, কার কার মন থেকে কি বলে আমি জানি না। তো যাই হোক, অনেকে আংটি ব্যবহার করতে চায়, করতে করুন, সেটা কোনো ব্যাপার না। এখন রাজমোহনী আংটি অনেকে বলে আমার কাছে রাজ একটা রাজমোহনী আংটি পাঠাই দেন, কিভাবে পাঠাবো?
আপনারা কি জানেন একটা রাজমোহনী আংটিতে রূপা না হলে রাজমোহনী আংটি হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রূপা না হলে রাজমোহনী আংটি বা তাবিজ হবে না। দ্বিতীয়ত, একশো একুশ প্রকারের গাছের শিকড় না হলে রাজমোহনী আংটি সম্পূর্ণ হবে না। তৃতীয়ত, পূর্ণিমার সময় চলাকালীন সময় রাজমোহনী আংটি না লিখলে সে আংটি বা কবচ না লিখলে কাজ করবে না, কারণ পূর্ণিমার সময় রাজমোহনী কবচ লিখতে হয়। এখন পূর্ণিমার সময় লিখতে হয়, আমরা পূর্ণিমার সময় লিখে রাখি, নামটা শুধু লিখি না, নামটা যখন যে চায় তখন তার উদ্দেশ্যে দেওয়া যায়। যাদের নিতে ইচ্ছা করে তারা নিতে পারে, বা এমনি নর্মাল আংটি নিতে চাইলেও আমরা আপনাদেরকে পাঠাতে পারি। ব্যবহার করবেন, দেখবেন যেখানে আপনি সম্মান পান না সেখানে সম্মানটা আপনার কোত্থেকে আসছে আপনি নিজেও কল্পনা করে আগাতে পারবেন না। আর রাজমোহনী তাবিজে আমরা যেগুলো দিয়ে থাকি সাধারণত আমাদের কাছ থেকে রাজমোহনী তাবিজের ভিতরে আপনি পাবেন তিনটে অপশন। কি? একটা রাজমোহনী আংটি তো মানে তাবিজ নিলে তাবিজের ভিতরে তো রাজমোহনী তো থাকছেই, একশো একুশ আইটেমের গাছের শিকড় বাকড় তো থাকছেই, আমি বেইমানি করব, গাছ বেইমানি করবে না। দুই, আপনার সেই সাথে নরসিংহ কবচ থাকবে ওই এক তাবিজের ঠোলের ভিতরে। সেখানে আপনার আরও এমন একটু কবচ থাকবে, যদি আপনাকে কেউ ক্ষতি করার চেষ্টা করে উল্টো তার দিকে ফেরত যাবে। জীবনে আপনাকে কেউ কোনোদিন কোনো কুদৃষ্টি, কোনো ক্ষতিকারক কোনো কিছু করতে পারবে না। এমনকি সেই আংটি নিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন, যে কোনো তুলারাশির ব্যক্তির কাছে গায়ে একটু ঘষা দেবেন, দেখবেন যে সে টাস করে পড়ে গেছে। আমাদের আংটির এতটাই গুণাগুণ। তো রাজমোহনী আংটি কেন ব্যবহার করবেন? সবাই আপনাকে ভালোবাসবে। আপনি একটা দোকান খুলে বলছেন, আপনি রাজমোহনী আংটি ব্যবহার করতে পারেন। আপনি দেখছেন যে আপনি যে জায়গায় কাজ করতেছেন কেউ আপনাকে ভালো চোখে দেখছে না, আপনি কবিরাজি করতেছেন, আপনার কাছে লোকজন আসছে না, বন্দিশ লেগে গেছে, আপনি রাজমোহনী আংটি ব্যবহার করেন, আপনি সর্বদিক থেকে ভালো থাকতে পারবেন। আর রাজমোহনী আংটি একটা কথা বলে রাখি, মাঝের মধ্যে প্রত্যেক পূর্ণিমায় কাঁচা দুধ দিয়ে ধৌত করতে হয়, তাহলে তার আরও গুণাগুণ ক্ষুণ্ণ থাকে, ভালো থাকে। আর ক্ষুণ্ণ হয়ে যাবে যদি আপনি সেটাকে অপব্যবহার করেন। শুধুমাত্র রাজমোহনী, অনেকে আমার কাছে অর্ডার দেয় রাজমোহনী আংটি বা কবচের জন্য, আর যখন তৈরি করা হয়ে যায় তারপর আর তার কোনো খবর থাকে না। এরকমের আজ কাজ আমি আর কখনো করব না। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমি রাজমোহনী আংটি সম্পর্কে বা কবচ সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। সোজা কথা এক কথা, রাজার মতন চলা। আপনার পকেটে টাকা পয়সা আসবে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে, কেমনে আসবে আপনি নিজেও জানবেন না। রাজমোহনী আংটি এমন একটা জিনিস, যদি বিশ্বাস না হয় আমাদের কাছ থেকে অন্তত একটা আংটি নিয়ে দেখতে পারেন। আপনি এক মাস ব্যবহার করবেন, মাঝে তিন দিন খুলে রাখবেন, সেই তিন দিনই টের পাবেন যে কি জ্বালা।
গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, যদি আপনাদের কারো নিতে ইচ্ছুক থাকে ফোন করতে পারেন, আর ব্যক্তিগত কাজের জন্য অবশ্যই ফোন করবেন, আর কাজের জন্যও ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন, আবার এমন ভিডিও চাইেন না, আমি বলছি যে আপনারা কোন ধরনের ভিডিও প্রয়োজন আমাকে বলেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করে দেবো। এক একজনে বলে এমন ভিডিও দেবেন, একটা নকশা দেবেন যেন পোড়াই দু অমুক মানুষ মরিয়া যায়। আরে বাবা, এত সোজা! এমন মন্ত্র দেবেন পর্ব মেয়ে দৌড়ে চলে আসবে। এগুলো কি এত সোজা? এগুলো কি আপনারা লেখেন আবল তাবল? এগুলো না লেখা যেগুলো পর্যায়ক্রমে যা নিয়ম সেই অনুসারে দেন, আমি আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও দিচ্ছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। মহামায়াজাল চ্যানেলও আমাদের, সেখানেও যাবেন, ভিজিট করবেন, দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।